যখন ভাবি আমি যদি এই দুনিয়াতে না থাকি তখন আমার এই দুইটা বাচ্চা এতিম হয়ে যাবে। প্রেগনেন্সি টাইমে আমার থাইরয়েড ধরা পড়েছিল বারোর উপরে, তেরোর কাছাকাছি, আর এখন আবারও থাইরয়েডের সমস্যা দেখা দিচ্ছে। পৃথিবীতে আপনি তখন নিজেকে অনেক বেশি অসহায় মনে করবেন যখন কিনা আপনি অনেক অসুস্থ থাকবেন, আপনার বাচ্চাকে দেখাশোনা করার মতো কেউ থাকবে না কাছে। আমার সিচুয়েশনটা বর্তমানে অনেকটাই সেরকম, মানে আমি অসুস্থ হয়ে গেলে আমার দুইটা বাচ্চাকে দেখার মতো কেউ নেই। আজকে তিন দিন ধরে আমার শরীরটা অনেক বেশি খারাপ যাচ্ছে, কারণ আমার থাইরয়েডটা বেড়ে গেছে। এখন অনেকেই বলবেন যে থাইরয়েড হলে বা বেড়ে গেলে আপনার এমন কি সমস্যা হয়। আসলে এক একজনের শারীরিক কন্ডিশন কিন্তু এক এক রকম। আমার প্রথম প্রেগনেন্সিতে এরকম কোনো সমস্যাই আমার ছিল না, কিন্তু জাইফা হওয়ার সময়, মানে জাইফা যখন আমি প্রেগনেন্ট তিন মাস, জাইফাকে কনসিভ করেছি তিন মাসের সময় আমার অনেক বেশি শ্বাসকষ্ট হয়েছিল, শরীরটা খারাপ লাগতো। তখন আমি ডক্টরের চেক আপে গিয়েছিলাম, আর ডক্টর তখন টেস্ট করে দেখে যে আমার থাইরয়েডের পয়েন্ট অনেক বেশি, মানে স্বাভাবিকের থেকে অনেক বেশি। তখন আমার ধরা পড়ে বারো পয়েন্ট এইট সেভেন। তখন আমি কন্টিনিউ ওষুধ খাওয়া শুরু করি। আমি টানা তিন মাস ওষুধ খাওয়ার পর আবার টেস্ট করে যাচ্ছি, টেস্ট করে দেখা গেছে যে ফাইভ পয়েন্ট নাইন সিক্সে নেমে এসেছে। তারপরও ডক্টর আমাকে বলেছে আরও নামাতে হবে। আমার সিজার ডেটের আগে লাস্ট একটি টেস্ট ছিল আমার, যেদিন আমার সিজার হয় সেদিনই টেস্টটা করে সকালবেলা টেস্টটা খালি পেটে দিয়েছিলাম। দিয়ে আসার সময়ই আমার এই যে সিজারের জায়গাটা ব্যথা হয়েছিল, আর সাথে সাথে তখন তারা ওটি করেছে, তো সিজার করেছে আর কি। তো আসলে সেই টেস্টের রিপোর্টটা এখনও আমি আনিনি আর জানিও না। সিজারের পর থেকে এখন পর্যন্ত চার মাসে আমি আর কখনোই থাইরয়েডের থাইরক্সিন ওষুধ খাইনি। আমি থাইরক্সিন পঞ্চাশ পাওয়ারের ওষুধটা খেতাম, আর এরপরে আবার যখন একটু বেশি বেড়ে গিয়েছিল তখন খেয়েছিলাম পঁচাত্তর পাওয়ার। তো যাই হোক, এখন আর আমি খাই না। তো যার কারণে হঠাৎ করে তিন দিন ধরে আমার অনেক বেশি শ্বাসকষ্ট হচ্ছে, শরীর দুর্বল লাগছে, কোনো কিছু খেতে পারছি না, উঠে দাঁড়ালে মাথা ঘোরাচ্ছে, এরকমটা লাগছে। তখনই আমার মনে হলো যে আমার সম্ভবত থাইরয়েডের পয়েন্টটা বেড়ে গেছে। আসলে আমি যখন ভাবি যে এত অল্প বয়সে আমার এত সমস্যা ধরা পড়ছে বা এত সমস্যা হয়ে যাচ্ছে, তখনই আমার চোখ দিয়ে অঝোরে পানি পড়ে, আমার কান্না আসে যে আমি কি তাহলে অসুস্থ হয়ে গেলাম, আমার দুইটা বাচ্চার কি হবে যদি আমার কিছু হয়ে যায়, ওদের কে দেখাশোনা করবে। একটা মায়ের সব থেকে চিন্তা হয় কি জানেন, যে আমি আমার কিছু হয়ে গেলে আমার বাচ্চাকে দিকে দেখবে। ভিডিওর মাঝখানে একটা কথা বলি, আমরা এস এস এর অরিজিনাল বেবি বাউন্সার নিয়ে আসছি, যাদের লাগবে তারা অর্ডার করে ফেলো, সাথে থাকবে কম্বো সেট, কম্বো সেটও আমাদের পেজে পেয়ে যাবা। আজকে তিন দিন ধরে যখন অনেক বেশি অসুস্থ ফিল করছি, তখন আমার মনে হলো যে সুস্থতা আসলেই আল্লাহর দেওয়া অশেষ একটি নিয়ামত, যেটা আমরা হয়তো অসুস্থ হলেই বুঝতে পারি। সকালবেলা উঠেই খালি পেটে থাইরয়েডের ওষুধ খেয়ে তারপর এক ঘন্টার পর আমি হলাম দুইটা ডিম সিদ্ধ করেছিলাম, একটা জান্নাতের জন্য একটা আমার জন্য। তারপরে আমি একটি ডিম আমি খেলাম আর আমার মেয়েটি খেলো। শরীরটা অনেক বেশি দুর্বল লাগে, দাঁড়ালেই মনে হয় যে এই তো আমি পড়ে যাব, আর মাথাটাও সব মানে ঘুরাইতে থাকে, সব কিছু যেন ঘুরতেছে এরকম লাগে, যার কারণে হলো সিদ্ধ ডিম খেলাম। তো সবাই আমার জন্য দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আমার বাচ্চা কাচ্চার জন্য হলেও আমার জন্য দোয়া করবেন।